বিশ্বনবীর এগারোটা বউ ছিল কয়টা আরো জোরে কন এগারোটা বিবি ছিল দাসী ছিল দুই জন কয়জন মোট হইলো কয়জন কয়জন আমরা একজনের জালায় অস্থির জীবন দিয়া ফালাম মহিরা জামু এরকম অস্থির কথা আমরা বলি ঠিক কিনা বিশ্বনবী স্ত্রী ছিল এগারো জন দাসী ছিল দুইজন মোট কয়জন প্রথম বা হচ্ছে খাদিজা খাদিজা বিনতে খোয়াইলি

দুইজন দাসী ছিল একজনের নাম রাইহানা বিনতে যায়িদ আন-নাবরিয়া আর জনের নাম মারিয়া বিনতে শামাওন আল-কিবতিয়া জিল্লাই পড়েন আল্লাহু আকবার আল্লাহ অনেক ইহুদি খ্রিস্টান নাস্তিকের দলেরা বলে নাস্তিকের বাচ্চারা বলে বিশ্বনবী নাকি নারী পূজারি ছিলেন নারীর দেহ ভোগ করার জন্য এতগুলো বিয়ে করেছেন কপাল পড়া একটা বিয়ে বিশ্বনবী নিজের মন গোড়া করে নাই করেছেন কার আদেশে জোরে বলেন কার আদেশে বিষ্ণবের প্রথম বিয়েটা যখন বিষ্ণুবি করেছেন বয়স ছিল কত সবাই বলেন বিষ্ণুবির বয়স ছিল 25 বছর আর বিয়ে করেন খাদিজাকে খাদিজার বয়স ছিল কত 40 শুধু 40 এর আগে খাদিজার আরো দুইটা বিয়ে হয়েছে এরকম একটা বয়সকা নারীকে বিয়ে করেছে তাগড়া 25 বছরের যুবক মুহাম্মদ সাল্লাল্লাহ বিষ্ণুবি যদি নারী পূজারি হতেন 25 বছর বয়সে মক্কার সব চাইতে সুন্দরী সুন্দর